হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি পূর্বাচলের হেলিপ্যাড রেস্টুরেন্টে। ঢাকা থেকে খুব কাছেই এই রেস্টুরেন্টটি। যদি একটি বিকাল নির্জন কোনো প্রকৃতির মাঝে কাটাতে চান তাহলে ঘুরে যেতে পারেন এই রেস্টুরেন্টটি থেকে। আমার কাছে এই রেস্টুরেন্টটি ভালোই লেগেছে, বিশেষ করে ডেকোরেশন এবং এর প্রাকৃতিক পরিবেশটা। চাইলে আপনিও কিন্তু ঘুরে যেতে পারেন আপনার পরিবার পরিজন নিয়ে কিংবা ফ্রেন্ডদের নিয়ে। তো দেখতে থাকুন আপনাদের সাথে এই রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টটি ঘুরে ভালোই লেগেছে, ছোট কিন্তু তারপরেও একটু নিরিবিলি, চারপাশে সবুজ, তো সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। একটা বিকেলের জন্য এটা একটা পারফেক্ট একটা জায়গা, সুন্দর একটি বিকেল কাটানো যায়। আর আমার কাছে যেটা মনে হয়েছে এখানে এসে, যে এখানে শাপলা ফুল দেখা যাচ্ছে। তো শাপলা ফুল সাধারণত খুব সকালে ফোটে, 7টা 8টার মধ্যে এখানে শাপলা ফুল ফোটা দেখতে পাবেন। আরিয়ান, পাপাকে দেখো, পাপাকে দেখো,
পাপা পাপা টাটা বলো তো,
না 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 না
টাটা বলো, বলো টাটা, বলো হাই, বলো, বলো thank you.
না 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 না
হাইও বলবে না, thank you বলবে না, সালাম দাও,
দিব না না না
সালামও দিবে না। ও আচ্ছা, তো পাপা তোমাকে কার কিনে দিব না তাহলে? তাড়াতাড়ি সালাম দাও, সালাম দাও তাড়াতাড়ি।
সালাম দাও।
হ্যাঁ বড় কার্ড দিব, হ্যাঁ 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 বড় কার্ড দেবো। ও তুমি লাচ্ছি খাচ্ছ? কি হয়েছে বাবা?
লেমন চারা।
বাবুর মুখের রিয়াকশন দেখি।
ভিউয়ার্স, যদি সুন্দর একটি বিকেল কাটাতে চান তাহলে এই জায়গাটা আপনি আসতে পারেন। আমি বলবো যে একটা বিকেলের জন্য পারফেক্ট একটি জায়গা। আর আমার কাছে এখানে এসে একটু আফসোস লেগেছে, সেটা হচ্ছে যে এখানে এসে দেখতে পেলাম যে শাপলা ফুল আছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে সকালের কোনো একটা সকালের ব্রেকফাস্ট যদি এখানে করতে পারতাম তাহলে হয়তো ফুটন্ত শাপলা ফুলগুলো দেখতে পেতাম, আর এই ফুটন্ত শাপলা ফুলগুলোর মাঝে হয়তো ব্রেকফাস্ট করতাম। এই তো আজকে এ পর্যন্তই, এখান থেকে বিদায় নিব। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন।
বাবা একটু thank you বলে দাও তো।
Thank you.
ভালো থেকো, Bye bye, আবার দেখা হবে
Thank you. Bye bye. আবার দেখা হবে নতুন ভিডিও দিলে।
নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করো,
আবার আমি চেষ্টা করো।
Bye bye.
Bye bye.